আসসালামু আলাইকুম। Nargis Rana Vlog-এ নতুন আরেকটি পাখি পালন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখছেন না সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আর আমার পাখিগুলো এই শীতের মধ্যেও বেশ ভালো আছে। আপনাদের পাখিগুলো কেমন আছে কমেন্টসে জানাবেন। আজকে খুব মজার একটা টপিকস নিয়ে ভিডিওটা সাজিয়েছি। যারা নতুন করে পাখি কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেশি হেল্পফুল হবে আশা করছি। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখতে থাকবেন, তবে প্লিজ তার আগে একটা লাইক দিয়ে দিন। আপনাদের একটা লাইকই এই ভিডিওটা আরও বেশ কয়েকজনকে দেখার সুযোগ করে দিবে। আজকে আলোচনা করব বাজরিগার পাখির মেল ফিমেল চেনার উপায়, অথবা কিভাবে বাজরিগার পাখির বয়স নির্ধারণ করবেন বা কোন বয়সের পাখি এটা দেখে বুঝতে পারবেন। আপনারা যদি ফুল ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য, যারা নতুন পাখি পালন করতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই একটু হলেও উপকারে আসবে। বাজরিগার পাখির মেল ফিমেল চেনা প্লাস হচ্ছে এদের বয়স নির্ধারণ করার জন্য বেসিক কয়টা লক্ষণ বা চিহ্ন দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা মেল না ফিমেল, সেই সাথে বয়স কেমন এটাও কিন্তু অনুমান করা যায় খুব সহজেই। তবে এদের কিন্তু বিভিন্ন কালারের জন্যই একই চিহ্নগুলো একটু দেখতে ভিন্ন রকম লাগে বা কনফিউশন আর কি তৈরি হয়। তো আমার এখানে যে রকমের বেশ কয়েক রকম কালারের পাখি রয়েছে, ইয়েলো মানে lutino, অ্যালবিনো, স্কাই ক্লাসিক, তারপর গ্রিন, এগুলো সবগুলো মিলিয়েই দেখানোর চেষ্টা করব। তো আশা করব পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, তাহলে কিন্তু বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। এই যে এখন যে পাখিগুলোকে দেখছেন এগুলো কিন্তু লুটিনো মানে হলুদ পাখি ব্যতীত এগুলো সব পাখিগুলোই বাচ্চা। আমি প্রথমে বাচ্চা পাখি একটু দেখিয়ে দিচ্ছি, এরপরে যেন অ্যাডাল্ট পাখিগুলো দেখতে আপনাদের খুব সহজ হয়ে যায়। এই যে এখানে বড় যে হলুদ পাখিটা দেখছেন এটা লুটিনো পাখি, এটা ফুল অ্যাডাল্ট মানে ওদের বাবা, আর এরা কিন্তু বাচ্চা পাখি। যে কোনো লুটিনো বা অ্যালবিনো একবারে ধবধবে সাদা আর একবারে পিওর হলুদ, এই যে এই পাখিটার মতো। তো এই পাখিগুলোর হয় কি, ছোটোবেলা থেকেই বাচ্চা পাখি প্লাস অ্যাডাল্ট এই দুই বয়সের মধ্যেই কিন্তু এদের মাথায় কোনো ডোরা কাটা দাগ থাকে না। এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। লুটিনো পাখি আর অ্যালবিনো পাখির বাচ্চা বয়স থেকে অ্যাডাল্ট বয়স পর্যন্ত মাথায় কিন্তু ডোরা কাটা দাগ থাকবে না। এটা বলার কারণ হচ্ছে আমরা যখন অ্যাডাল্ট মেল ফিমেল পাখি আইডেন্টিফাই করব তখন কিন্তু এই অপশনটাও আপনাকে মাথায় রাখতে হবে। এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা অ্যাডাল্ট মেল পাখি। আর এখন যে পাখির পেয়ারটা দেখবেন এটা কিন্তু full adult already running pair, বেশ কয়েকবার ডিম বাচ্চা করেছে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু দেখবেন যে প্রথম থেকেই কিন্তু এই পেয়ারটা আমার রয়ে গিয়েছে, এখন পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু ডিম বাচ্চা দিচ্ছে।
এখন আপনারা এই ছবিটার দিকে একটু লক্ষ্য রাখুন। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল অ্যাডাল্ট মেল পাখি। অ্যাডাল্ট মেল পাখি চেনার উপায় হচ্ছে নাকের ছিদ্রের চতুর্পাশটা গাঢ় নীল রং অথবা বেগুনি রং ধারণ করবে, চোখের একবারে স্পষ্ট একটা আইরিং থাকবে, সেই সাথে মাথায় কোনো ডোরা কাটা দাগ থাকবে না। আমি ছবি এবং ভিডিও দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এই যে মাথায় কোনো ডোরা কাটা দাগ নেই আর আইরিংও স্পষ্ট, যদিও ক্যামেরা এখন দেখা যাচ্ছে না, তবে এই পাখিটার কিন্তু অলরেডি আইরিং স্পষ্ট। আর নাকের চতুর্পাশের অংশ কিন্তু নীল রঙে ধারণ করেছে আর বেগুনি রঙও ধারণ করে। বললাম না, কালারের ক্ষেত্রে একটু ভেরিয়েশন হয়ে যায়, মানে কনফিউশন তৈরি করে। তবে আমার যে কয়েকটা কালারের মেল অ্যাডাল্ট রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আবার বাচ্চা যে মেল পাখি রয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন যে পাখিটিকে দেখবেন এটি একটি সেমি অ্যাডাল্ট মেল পাখি। বাচ্চা এবং সেমি অ্যাডাল্ট মেল পাখির নাকের রং বেগুনি অথবা গোলাপি কালারের হয়ে থাকে, সেই সাথে কিন্তু চোখের মণিটা স্পষ্ট কালো থাকবে, কোনো আইরিং থাকবে না চোখে। সেই সাথে মাথার মধ্যে ডোরা কাটা দাগগুলো আস্তে আস্তে মিলিয়ে যেতে থাকবে প্রায়। আবার নাকে হালকা একটু কালচে ভাব থাকবে, তবে স্পষ্ট না। এটা দেখলে বুঝবেন যে এটা একটা সেমি অ্যাডাল্ট। আর এখন যে ফুটেজটা দেখছেন এটা কিন্তু একটা প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট মেল পাখি, আর একটা হচ্ছে একেবারে বেবি মেল পাখি। দুটোরই দেখুন যে বাচ্চা পাখিটার একবারে ঠোঁট কিন্তু কালচে ভাব আছে, তারপর নাকের ছিদ্রের পাশে বেগুনি কালার রয়েছে, আর অপোজিটে লুটিনোটার একবারে মাথার মধ্যে কোনো ডোরা কাটা দাগ নেই, বেবি পাখির ডোরা কাটা দাগ রয়েছে। আর এই পাখির নাকের ছিদ্রে নীল রং, গাঢ় নীল রং হয়ে গেছে। চোখে আইরিংও অনেকটা স্পষ্ট, যদিও পাখিটার ক্যামেরার জন্য আসলে আইরিংটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। এখন চলে যাব অ্যাডাল্ট ফিমেল পাখি চেনার উপায়। অ্যাডাল্ট ফিমেল বাজরিগার পাখি চেনার জন্য দুটি লক্ষণ সবসময় খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে নাকের ছিদ্রের চতুর্পাশটা ধূসর অথবা গাঢ় বাদামি হবে, এটাও কিন্তু বিভিন্ন কালারের ক্ষেত্রে একটু কনফিউশন তৈরি হয়, তবে অবশ্যই ধূসর অথবা গাঢ় বাদামি হবে। সেই সাথে চোখে স্পষ্ট আইরিং থাকবে এবং মাথায় কোনো ডোরা কাটা দাগ থাকবে না। এগুলো কিন্তু প্রায় অ্যাডাল্ট মেল এবং ফিমেলের ক্ষেত্রে একই রকম হয়ে থাকে। শুধু নাকের ছিদ্রের চারপাশের রং আর চোখের আইরিং দেখে আপনারা কিন্তু অ্যাডাল্ট মেল ফিমেল পাখি চিহ্নিত করতে পারবেন। নাকের রং দেখে আপনারা মেল ফিমেল চিহ্ন করবেন, আর সেই সাথে কিন্তু এটাতে আবার বয়সটাও নির্ধারণ করা যায়। আবারও বলে রাখি, লুটিনো মানে ধবধবে সাদা আর ধবধবে হলুদ, একবারে পিওর হলুদ পাখি। এরা কিন্তু বাচ্চা বয়স প্লাস হচ্ছে অ্যাডাল্ট বয়স, যে কোনো বয়সেই কিন্তু এদের মাথায় কোনো ডোরা কাটা দাগ থাকে না। তার মানে এই নয় যে আপনি বাজার থেকে পাখি কিনে আনলেন, মাথার ডোরা কাটা দাগ নেই, এর মানে এই পাখিটা প্রাপ্তবয়স্ক, এটা কিন্তু আপনার ভুল হতে পারে। তাই আপনি নাকের ছিদ্রের চতুর্পাশের রং, সেটা আপনার ফিমেলের ক্ষেত্রে ধূসর বাদামি কিনা, তারপর মেলের ক্ষেত্রে গাঢ় নীল অথবা বেগুনি কিনা এটা নিশ্চিত হয়ে তারপর নিতে হবে। আর চোখে আইরিং স্পষ্ট আছে কিনা এটা কিন্তু অ্যাডাল্ট পাখির ক্ষেত্রে আপনাকে 100% শিওরিটি দিবে যে যদি চোখে স্পষ্ট আইরিং থাকে তাহলে পাখিটা কিন্তু অ্যাডাল্ট। আপনার এখানে কয়েকটা ফিমেল পাখির ছবি দেখে নিতে পারেন, আমি দেওয়ার চেষ্টা করেছি আপনাদের বোঝার সাথে, সেই সাথে কিছু ভিডিও দিয়েছি ছোট ছোট। এখন যে পাখিটিকে দেখতে পাচ্ছেন এটি কিন্তু বেবি ফিমেল পাখি। এই যে মাথায় ডোরা কাটা দাগ রয়েছে, নাকের রং এখনও কিন্তু গাঢ় বাদামি অথবা ধূসর হয়ে উঠেনি, হালকা গোলাপি রয়েছে, ঠোঁটে কালচে দাগ রয়েছে, চোখের মনিও কিন্তু স্পষ্ট কালো, কোনো আইরিং নেই। এইসব চিহ্ন দেখলে বুঝবেন পাখিটা কোন বয়সের, এটা কিন্তু প্রাপ্তবয়স্ক পাখি না। আর এখন যে পাখিটা দেখছেন এটা কিন্তু ফুললি অ্যাডাল্ট একটা ফিমেল পাখি। অ্যাডাল্ট মেল অথবা ফিমেল পাখি চেনার দুটা চিহ্ন শুধু মাথায় রাখবেন, চোখের স্পষ্ট আইরিং, মাথার মধ্যে ডোরা কাটা কোনো দাগ থাকবে না। সেই সাথে অ্যাডাল্ট ফিমেল পাখি যদি হয়ে থাকে তাহলে নাকের রং ধূসর গাঢ় বাদামি, কোনো কোনো ক্ষেত্রে একটু হালকা সাদা থাকতে পারে। আর অ্যাডাল্ট মেল পাখির ক্ষেত্রে নাকের ছিদ্রের চতুর্পাশের অংশ গাঢ় নীল অথবা বেগুনি কালার ধারণ করবে, আর সেই সাথে চোখের স্পষ্ট আইরিং থাকবে, মাথার মধ্যে হচ্ছে ডোরা কাটা দাগ থাকবে না। এগুলো দেখলে আপনারা অ্যাডাল্ট মেল ফিমেল পাখি নিশ্চিন্তভাবে নিশ্চিত হতে পারেন। আমার এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু খুব সহজেই আশা করি বুঝে যাওয়ার কথা, কারণ এই ভিডিওগুলো কিন্তু আমি প্রায় আপনাদেরকে এভাবে শেয়ার করে থাকি। অ্যাডাল্ট মেল অথবা ফিমেল উভয় পাখির ক্ষেত্রেই পায়ের স্কিন একটু খসখসে থাকবে, হয় না? আমরা মানুষ যেমন নবীন অবস্থায় স্কিনটা কি সুন্দর মসৃণ থাকে, যত বয়স বাড়তে থাকে তত কিন্তু শরীরের স্কিন একটু খসখসে হতে থাকে, সেই সাথে নাকের ছিদ্র তুলনামূলক একটু বড় হতে থাকে, তারপর পাখির ঠোঁটগুলো একটু বেশি বড় হয়ে থাকে, প্লাস একটু খসখসে টাইপের থাকে। আর বাচ্চা পাখিদের পায়ের স্কিন একটু মসৃণ থাকবে, ঠোঁট সুন্দর একটু মসৃণ থাকে, একটু লম্বাতে কম থাকে, মানে ছোট সাইজের হয়। তারপর নাকের ছিদ্রটা তুলনামূলক ছোট থাকে। আর প্রাপ্তবয়স্ক পাখিদের এই চিহ্নগুলো একটু বাড়তি দেখা যায়। একটি অ্যাডাল্ট ফিমেল পাখি 6 মাস বয়স থেকে কিন্তু প্রজননের জন্য প্রস্তুত হয়। তবে 8 মাস বয়সে পাখিকে ব্রিডিংয়ে দেওয়া বা প্রজননের জন্য প্রস্তুত করা সব থেকে বেটার। এতে করে কিন্তু পাখির কাছ থেকে সবসময় সুস্থ ডিম, মানে ফার্টাইল ডিম প্লাস হচ্ছে সুস্থ বাচ্চা আশা করা যায়। আর যদি পাখি আপনার ঠিকভাবে কেয়ার না করেন আর 6 মাস বয়সে পাখিকে ব্রিডিংয়ে দেন, দেখা যাবে যে অপুষ্টি মানে ইনফার্টাইল ডিম দিচ্ছে আর পাখির ডিম থেকে বাচ্চা হচ্ছে না। এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। পাখি পালন করলে অবশ্যই পাখির যত্ন নেবেন।
যারা নতুন করে পাখি কিনতে চাচ্ছেন, আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে অনেক কনফিউশন দূর হয়ে যাবে। তবে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। নতুন আরেকটা কন্টেন্ট তৈরি করতে কিন্তু অনেক বেশি উদ্বুদ্ধ করে আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য। আপনারা যখন আপনাদের সুন্দর মন্তব্য, আপনাদের পাখি সম্পর্কে কিছু লিখে যান, আমার কিন্তু সেই কমেন্টসগুলো পড়তে অনেক ভালো লাগে, অনেক সাহস পাই যে নতুন করে আরেকটা আমি ভিডিও তৈরি করতে পারবো। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।